ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগ তারা কতটুকু কাজে লাগাতে পারবে সেটি এখন দেখার বিষয়। তবে লিটন কুমার দাস কিন্তু শুরুতে বাংলাদেশের দলের হয়ে ওপেনে খেলেছেন, ওপেন করেছেন। তাকে আসলে যদি তানজিদ হাসান তামিমের সাথে ওপেন করানো হয় সেটি আসলে দারুণ একটা পদক্ষেপ হতে পারে। বা ম্যাচটি জিততে হলে বাংলাদেশকে 180 প্লাস রান করতে হবে, কারণ এই মাঠে সহসাই আসলে 180 রান খুবই ইজি একটা স্কোর। আসসালামু আলাইকুম দর্শক, ক্রিকজোনে আপনাদেরকে স্বাগতম। এশিয়া কাপের সুপার ফোর, সেই সুপার ফোরে বাংলাদেশ মাঠে নামতে যাচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে। অনেক চড়াই উচ্চড়াই পেরিয়ে শ্রীলঙ্কার আফগানিস্তানের বিপক্ষে দারুণ পারফরমেন্সের পর জায়গা করে নিয়েছে সুপার ফোরে বাংলাদেশ। সেই সুপার ফোরের প্রথম মিশন শ্রীলঙ্কার বিপক্ষে, যাদের বলেই আসলে বাংলাদেশ সুপার ফোরে খেলার যোগ্যতা অর্জন করেছে তাদের বিপক্ষে আবারও মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। একদিন পূর্বেই আসলে যেই শ্রীলঙ্কার ফ্যান বেস তৈরি হয়েছিল পুরো বাংলাদেশ, সেই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ খেলবে। তাই তাতেই বলা যায় আসলে দিন শেষে আসলে নিজের দেশ, আসলে নিজের দেশকে সাপোর্ট করতে আসলে যে কোনো দেশকে আসলে শত্রু বানাতেও সময় লাগে না, বন্ধু করতে আসলে সময় লাগে না। সেই শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ম্যাচে। এবার এশিয়া কাপে দারুণ ছন্দে রয়েছে বাংলাদেশ। বি গ্রুপে চারটি দল ছিল, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, হংকং। সেই বি গ্রুপে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে আসলে শ্রীলঙ্কা। তারা তিনটি ম্যাচে তিনটিতেই জয় পেয়েছে। বাংলাদেশ যদিও একটি ম্যাচে হেরেছে, সেটিও শ্রীলঙ্কার বিপক্ষে। আফগানিস্তান তারা তিনটি ম্যাচে মাত্র একটিতে জিতেছে, যদিও লাস্ট যে ম্যাচটি ছিল শ্রীলঙ্কার বিপক্ষে সেখানে দারুণ ফাইট ব্যাক দিয়েছে। হংকং তিনটি ম্যাচে তিনটিতেই হেরেছে। সবকিছু মিলে দুই টপ পারফর্মার বি গ্রুপের বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, তারা সুপার ফোরে গিয়েছে এবং সেই সুপার ফোরের আজ প্রথম ম্যাচ, সেই প্রথম গুরুত্বপূর্ণ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে। সেই ম্যাচে আসলে অনেক বেশি চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জ টাইগাররা কতটুকু আসলে মানিয়ে নিতে পারবে সেটি এখন দেখার বিষয়। তবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স খুবই দারুণ, বিশেষ করে তাদের ঘরের মাটিতে বাংলাদেশ টি-20 সিরিজ জিতেছে, সেই সাথে আরো দুটি গুরুত্বপূর্ণ সিরিজ জিতেছে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে, নেদারল্যান্ডসের বিপক্ষেও বাংলাদেশ সিরিজ জিতেছে। তাই অনেকটাই দারুণ ছন্দে রয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। এশিয়া কাপেরও তিন গ্রুপ স্টেজের তিনটি ম্যাচে দুটিতে জয় পেয়েছে, তাই অনেকটাই তাদের পারফরমেন্সের বলেই সুপার ফোরে জায়গা করে নিয়েছে। এখন পালা শুরুতেই সেই শ্রীলঙ্কা বধ। শ্রীলঙ্কা দারুণ ক্রিকেট খেলে থাকে, বিশেষ করে এশিয়া কাপে তারা খুব দারুণ ক্রিকেট খেলছে। বরাবরের মতোই বড় কোনো স্টেজে হঠাৎ করে শ্রীলঙ্কা দারুণ পারফরমেন্স করে থাকে, তাই শ্রীলঙ্কা অনেক ভয়ঙ্কর রূপে ফিরতে পারে। তাদের বিপক্ষে অনেক প্ল্যান নিয়েই আজ মাঠে নামতে হবে টাইগারদের। সেক্ষেত্রে আমি যদি চিন্তা করি বা যারা ক্রিকেট দেখেন, ক্রিকেট বোঝেন, বিশেষ করে আজকের ম্যাচে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, যেটা ভাইটাল রোল হতে পারে, সেটি হচ্ছে ওপেনিং নিয়ে একটু চিন্তা করা। বিশেষ করে প্রথম ম্যাচগুলোতে পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম তারা আসলে সেভাবে পারফরমেন্স করতে পারেনি। যদিও লাস্ট ম্যাচে তানজিদ হাসান তামিম দারুণ ইনিংস খেলেছেন, তবে তাকে সঙ্গ দেওয়ার মতো সেইভাবে আসলে যোগ্য একজন ওপেনার হয়ে উঠছে না। সেই ক্ষেত্রে পূর্বের স্থান অর্থাৎ লিটন কুমার দাস কিন্তু শুরুতে বাংলাদেশের দলের হয়ে ওপেনে খেলেছেন, ওপেন করেছেন। তাকে আসলে যদি তানজিদ হাসান তামিমের সাথে ওপেন করানো হয় সেটি আসলে দারুণ একটা পদক্ষেপ হতে পারে, কারণ বড় ম্যাচ, সেখানে ফাইট ব্যাক দিতে হবে। তাই শুরুটা যদি ভালো হয় বাংলাদেশ দারুণ করতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ক্ষেত্রে সাইফ হাসান গত ম্যাচে আসলে ওপেন করেছিলেন, যদিও 28 বলে 30 রান, এটি আসলে সেভাবে ভালো পারফরমেন্স বলা চলে না টি-20 সংস্করণ। সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয়ের জায়গায় রিপ্লেসমেন্ট হিসাবে সাইফ হাসানকে সেখানে খেলানো যেতে পারে। সেক্ষেত্রে আমি বলবো অনেক বেশি চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জগুলো নিতে পারে আসলে বলাররা, কারণ দুবাইয়ের যে মাঠে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা খেলবে সেখানে আসলে ফ্লাড উইকেট অনেক বেশি স্কোর হয়ে থাকে এখানে, তাই এখানে বেশি চাপে থাকবে আসলে বলাররাই। সেই বলাররা যদি আসলে ভালো বোলিং করতে পারে সেই ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে থাকবে। শুধু বলারদের বললেই চলবে না, তিনটি ডিপার্টমেন্টকেই দারুণ করতে হবে, বিশেষ করে বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিংয়ে। বিশেষ করে ব্যাটিংয়ে যেহেতু অনেক বেশি রান হয়ে থাকে এই মাঠে, তাই ব্যাটারদের ভালো একটা প্রস্তুতি নিতে হবে। শুরুতে যদি বাংলাদেশ আসলে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় বা ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়, ব্যাটিং এর সিদ্ধান্ত নিলে আসলে বড় একটা স্কোর করতে হবে। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে ফাইট ব্যাক দিতে হলে বা ম্যাচটি জিততে হলে বাংলাদেশকে 180 প্লাস রান করতে হবে, কারণ এই মাঠে সহসাই আসলে 180 রান খুবই ইজি একটা স্কোর। আপনারা দেখেছেন যে শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তান ভালো একটা টোটাল দাঁড় করিয়েছিল, তবে শ্রীলঙ্কা সেই রান খুব সহজেই আসলে তুলতে পেরেছিল। তাই শুরুতে যদি বাংলাদেশ ব্যাটিং পেয়ে থাকে তাহলে বাংলাদেশকে আসলে ভালো একটা টোটাল দাঁড় করাতে হবে, এবং যদি বোলিং এর সিদ্ধান্ত নেয় তাহলেও শ্রীলঙ্কাকে 150 অথবা 160 রানের মধ্যে আসলে বেঁধে ফেলতে হবে, তা না হলে বিপদ হয়ে যাবে বাংলাদেশের। এশিয়া কাপে তিনটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে বাংলাদেশের, বিশেষ করে এই সুপার ফোরে, একটা পাকিস্তানের বিপক্ষে, শ্রীলঙ্কার বিপক্ষে এবং ইন্ডিয়ার বিপক্ষে। তিনটি কিন্তু আসলে এশিয়ার জায়ান্ট ক্রিকেট দল। শুরুতেই আসলে শ্রীলঙ্কার বিপক্ষে, তাই শ্রীলঙ্কার বিপক্ষে যদি বাংলাদেশ শুরুটা ভালো করতে পারে, আমি মনে করি বাংলাদেশের ফাইনাল খেলার একটা বড় সম্ভাবনা রয়েছে। এ কারণেই বলছি, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে আমরা তাদের ঘরের মাটিতে টি-20 সিরিজ জিতেছি, আমাদের ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জিতেছি, তাই অনেকটা বেশি আত্মবিশ্বাসী পুরো দল। সেই দলই আসলে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে আজ মাঠে নামবে। তাই শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারিয়ে দিতে পারলে পরবর্তী পাকিস্তানের সাথে বাংলাদেশের ম্যাচ রয়েছে, ইন্ডিয়ার সাথে ম্যাচ রয়েছে, সেই ম্যাচগুলোতে বাংলাদেশ দল আরো বেশি আত্মবিশ্বাসী হবে, যার কারণে বাংলাদেশ দল ফাইনাল খেলবে এটি আসলে আমরা ভাবনায় আনতেই পারি। সেক্ষেত্রে দায়িত্ব পালন করতে হবে ওপেনার ব্যাটসম্যান থেকে শুরু করে ওয়ান ডাউন টু ডাউনে যারা খেলবেন, মিডল অর্ডারে যারা খেলবেন, ফিনিশার রোল যারা প্লে করবেন, সবাইকে আসলে পারফরমেন্স নিংড়ে দিতে হবে। দারুণ বোলিং করতে হবে পেস বল থেকে স্পিনাররা যারা আছেন। বিশেষ করে গত ম্যাচের কথা যদি বলি, সবচেয়ে টপ পারফর্মার যিনি ছিলেন নাসুম আহমেদ, সেই নাসুম আহমেদ বাহাতি বল করে থাকেন। বিশেষ করে শ্রীলঙ্কারা বাহাতি বলারদের বিপক্ষে খুব একটা স্বস্তিদায়ক ইনিংস খেলতে পারেনি। সেক্ষেত্রে নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন তারা কিন্তু ট্রাম্প কার্ড হতে পারে দলের। সেই সাথে বাংলাদেশের ব্যাটারদেরও দারুণ ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে জাকের আলী অনিক, তাওহিদ হৃদয় যদি সেই জায়গায় রিপ্লেসমেন্ট হিসাবে সাইফ হাসান আসে, তাদের আসলে দারুণ পারফরমেন্স করতে হবে। নুরুল হাসান সোহানও আসলে একাদশে আসতে পারে, কারণ গত ম্যাচে আসলে দারুণ করেছেন। সেই সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে দারুণ একটা পারফরমেন্স করতে হবে। শুরুতেই আসলে আমাদের একটা চিন্তা করতে হবে, সেটি হচ্ছে অলরাউন্ডারের অভাব রয়েছে বাংলাদেশের দলে। সেই সাথে সাইফ হাসান রয়েছে, যিনি আসলে এশিয়া কাপে তিনটি ম্যাচে এ পর্যন্ত আসলে একটি ম্যাচও খেলতে পারেনি। তবে ম্যানেজমেন্ট চাইলে আসলে সাইফুদ্দিনকে ব্যবহার করতে পারে, কারণ একটা আমাদের দলে অলরাউন্ডার একটা অভাব রয়েছে, সেই অভাব পূরণ করতে পারে সাইফ হাসান। সেই সাথে তানজিম হাসান সাকিব হতে পারে ট্রাম্প কার্ড, কারণ তিনি ভালো অ্যাগ্রেশনের সাথে বোলিং করতে পারেন, দারুণ লাইন লেন্থ। সেই সাথে শ্রীলঙ্কার বিপক্ষে গত দারুণ পারফরমেন্স রয়েছে সাকিবের, তাই সাকিবও এই দলে আসার সম্ভাবনা রয়েছে। সবকিছু মিলে বাংলাদেশ দলে একটা মধুর প্রতিযোগিতা চলছে, কাকে রেখে আসলে কাকে নামাবে সেটি এখন দেখার বিষয়। তবে দিন শেষে একটা স্কোয়াড দিতে হবে, সেই স্কোয়াডে ওপেনিং এ দারুণ একটা কম্বিনেশন থাকতে হবে। ওয়ান ডাউনে যারা খেলবে, টু ডাউনে যারা খেলবে, মিডল অর্ডারে যারা খেলবে, ফিনিশিং যারা রোল প্লে করবে, দারুণ একটা কম্বিনেশন নিয়ে আসলে তাদের বিপক্ষে মাঠে নামাতে হবে। অনেক চড়াই উচ্চড়াই পেরিয়ে আসলে বাংলাদেশ সুপার ফোরে এসেছে। অনেকটাই বাংলাদেশ দল বাদ পড়ে যেত, সেখান থেকে গুরুত্বপূর্ণ একটা স্টেজে বাংলাদেশ এসেছে। সেই স্টেজে বাংলাদেশকে আসলে পারফরমেন্স নিংড়ে দিতে হবে। যদি আসলে এশিয়া কাপে ভালো অর্জন করতে চায়, তাহলে পারফরমেন্সটা আসলে সেভাবেই হতে হবে। আমরা দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিক ক্রিকেট খেলছি, বিশেষ করে এই এশিয়া কাপে বাংলাদেশের পরপর দুটি ফাইনাল খেলেছে, মোট তিনটি ফাইনাল খেলেছে, আমরা সেই শিরোপা অধরায় থেকে গেছে। এবার আসলে টাইগারদের সামনে সুযোগ রয়েছে, তারা যদি আসলে তাদের সর্বোচ্চটা দিয়ে খেলতে পারে, তাহলে আমরা ভালো একটা ফল নিয়ে এশিয়া কাপ থেকে আসতে পারি। সবকিছু মিলে আজ শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ মাঠে নামছে। বাংলাদেশের প্রত্যাশা থাকবে এই ম্যাচে আসলে জয় নিয়ে ফেরার। তবে শ্রীলঙ্কাও অনেক শক্তিশালী দল, বিশেষ করে এবার এশিয়া কাপ তারা যেভাবে শুরু করেছে, তিনটি ম্যাচে জয় পেয়েছে এবং বাংলাদেশকে প্রথম ম্যাচে হারিয়েছে দারুণভাবে। সেই বাংলাদেশকে তারা অনেকটাই ছোট করে দেখবে, কারণ তাদের পারফরমেন্স অনেক ভালো, বিশেষ করে কন্টিনিউয়াসলি তারা জয় পেয়েছে, সেই জয়ের ধারা তারা অব্যাহত রাখার চেষ্টা করবে। সেই সাথে টাইগাররাও দারুণ আত্মবিশ্বাসী, বিশেষ করে হেরে যেতে বসে সেখান থেকে সুপার ফোরে বাংলাদেশ আসলে জায়গা করে নিয়েছে, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ তৈরি হয়েছে। সেই সুযোগ তারা কতটুকু কাজে লাগাতে পারবে সেটি এখন দেখার বিষয়। তবে একদিন পরেই আসলে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের খেলা, ভ্রমণ ক্লান্তি রয়েছে, ভ্রমণ ক্লান্তি বলবো না, প্রিপারেশনের একটা ঘাটতি থাকতে পারে। সেই সাথে পরবর্তী 25-26 টানা 2 দিন দুই মহারণের বিপক্ষে, যারা বড় বড় এশিয়ার জায়ান্ট দল, তাদের বিপক্ষে বাংলাদেশ খেলবে, সেটি আসলে বিবেচনা নিতে হবে যে কতটা ভালো পারফরমেন্স করতে পারবে তাদের বিপক্ষে। সবকিছু মিলে সংকট কেটে গেছে, দারুণ একটা স্টেজে রয়েছে, সুপার ফোরের স্টেজে। সেই স্টেজে বাংলাদেশ যদি সুপার ক্রিকেট খেলতে পারে তাহলে দারুণ একটা ফলাফল নিয়েই আজ শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ফলাফল অর্জন করবে, সেটি এখন দেখবে পুরো ক্রিকেট বিশ্ব। আমরা প্রত্যাশা করতেই পারি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জয় নিয়ে আজকে ফিরবে। প্রত্যাশাই আছে সারা বাংলাদেশের 18 কোটি দর্শক শ্রোতা, টিভির সামনে তারা বসে যাবে বাংলাদেশের এই খেলা উপভোগ করতে। যারা এতক্ষণ সাথে ছিলেন ক্রিকজোনের, সবাইকে ধন্যবাদ। সাথে ছিলাম আমি আরফিন জুয়েল অন্তর।